Wow, সুন্দর শোনাই আমাদের। Hello guys, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের মাঝে আরেকটি নতুন ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। তো আজকে হলো আমাদের সোনাইয়ের ড্যান্স প্রোগ্রাম আছে, স্কুলে বার্ষিক একটা প্রোগ্রাম আছে, তো সেখানে আমরা যাব। ওখানে নাচ গান সবই হবে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সোনাই কতটা সাজলো, কই দেখি সোনাই কোথায় গেল, কোথায়? ওয়াও, সোনাইকে যা লাগছে না, কই দেখি এদিক ফেরো, বিউটিফুল লাগছে সোনা,
তিনটে তিনটে নাকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
দেখি, বাহ খুব সুন্দর। আচ্ছা তুমি একটু ওদিকে একটু ঘোরো, বিউটিফুল, হেভি লাগছে, দারুণ দারুণ।
কেমন লাগছে?
তো বন্ধুরা তোমরা একটু অবশ্যই কমেন্টে বলো, হুম অবশ্যই কমেন্টে বলো যে আমাদের সোনাইকে কেমন লাগছে।
আমি এখন আমি আমার হাওয়াই চটি পরবো, দেখ
হাওয়ায় চটি পড়বা? কই দেখি, বাহ ঠিক আছে, তোমার জুতোটা খুব সুন্দর হয়েছে সোনাই।
যাতে নিচু হয় না।
কই এদিকে একটু তাকাও দেখি কত সুন্দর, একটু এগিয়ে এসো, ব্যাস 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 ব্যাস, দেখি, ওয়াও, একটু একটু করে ঘোরো ওইদিকে, আর একটু ঘোরো, বাহ, আর একটু ঘোরো, আর একটু ঘোরো, খুব সুন্দর খুব সুন্দর।
এই দেখো হাতে আলতা পরি। আমাদের আমাদের এই দিদি দাদা সবাই যাবে, কিন্তু মাসি পিসি যাবে। আর দিদির তো মাথার যন্ত্রণা করছে কেমন, সেই জন্য দিদিরও নিয়ে যেতে হচ্ছে। দিদি তো বায়না করবে নাচ গান।
আর তুমি কি গান না নাচ করবে বলো? দুটোই করবে?
হ্যাঁ,
তো তোমরা সবাই দেখতে পাবে বলো বন্ধুদের।
তো তোমরা সবাই দেখতে পাবে। এটা তোমার চুড়ি সুন্দর,
কেমন হয়েছে একটু জানাবে।
কেমন হয়েছে একটু জানাবেন।
ঠিক আছে ঠিক আছে, এই যে দিদি আর এটা সোনাইয়ের মা।
দিদি আমার শিখিয়ে গেছে। হাই।
একদিন বলছি দিদি আমার শিখিয়ে দেবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সোনার আরও ওই জায়গাটার পিছনে ওই জায়গাটা অনুষ্ঠান হচ্ছে, ওই জায়গাটায় যাবো এবার।
ব্রহ্মণাদ। মাতৃপ্রণাম। এক, দুই, তিন।
এই হলো সোনাই আমার।
শ্রদ্ধেয় অতিথিবর্গকে গীতি নৃত্যের মাধ্যমে বরণ করে নিচ্ছে শিশু মন্দিরের উদার শ্রেণীর বোনেরা।
এসো এসো।
রুটি করে সবাইকে পরিবেশন করতে হয়। আজকাল নারীরা বা মায়েরা শুধুমাত্র বাড়ির কাজ করেন না, সেই সঙ্গে মোটর গাড়ি, রেলগাড়ি, বিমান চালনা, এমনকি দেশ রক্ষার দায়িত্ব গ্রহণ করছে। এসো আলো, এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো, এসো হে, তোমায় সুস্বাগতম। তুমি যে সত্য, তুমি যে শিব, তুমি যে সুন্দর,
এই এই ফুল ফুল ইয়ে ফুল ফুল।
তুমি শান্তির তুমি পূর্ণ তোমায় সুস্বাগত। এসো এসো হে, তোমায় সুস্বাগত। তুমি যে সত্য, তুমি যে শিব, তুমি যে সত্য, তোমায় সুস্বাগত। এসো আলো, এসো হে, তোমায় সুস্বাগত। সত্যম শিব সুন্দর।
मदन गोपाल। घास खाए गैया दूध पिए ग्वाल, घास खाए गैया दूध पिए ग्वाल, मखन खायो मेरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। आगे आगे गैया पीछे पीछे ग्वाल, आगे आगे गैया पीछे पीछे ग्वाल, चमक चमक चले मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। काली काली गैया गोरे गोरे ग्वाल, काली काली गैया गोरे गोरे ग्वाल, श्याम बदन मेरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। छोटे छोटे नकुटी छोटे छोटे हाथ, छोटे छोटे नकुटी छोटे छोटे हाथ, बंसी बजायो मेरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। छोटे छोटे सखिया मधुबन बार, छोटे छोटे सखिया मधुबन बार, रास रचायो मेरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल, छोटो सो मेरो मदन गोपाल। छोटो
সোনাই তাকাও, এই সোনাই, সোনাই
সময় যাচ্ছে,
তো দেখি, সোনাই এই তো দেখি,
হাতটা হাতটা ক্যান্সেল কর।
সোনাই ফ্রেন্ডস দইতা। দইতা খুব একটা মিষ্টি মেয়ে, দইতা একটা খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে, পেরোসির থেকেও মিষ্টি। সোনাই আর দইতা কই পাশাপাশি দাঁড়াও দেখি কে বেশি মিষ্টি গো দেখি। এ দুজনেই বেশি মিষ্টি, দুজনেই সমান সমান মিষ্টি, খুব ভালো। এখানে আনন্দ করছে, আর ওখানে নাটক চলছে এখনো।
কোথায় যাব?
এখানে প্রাপ্তির সাহায্যে প্রাপ্তি। তো গাইস দইতা চলে যাচ্ছে ওই। তো আজকে সোনার সাথে একটু কমেডি করি। সোনাই, সোনাই, দইতা তোমার থেকেও মিষ্টি?
না, আমরা দুজনে মিষ্টি।
তোমরা দুজনেই মিষ্টি, দইতা একটু বেশি তোমার থেকে।
মার মার
তো বন্ধুরা দেখো আমাকে মারছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, মনে হচ্ছে সোনাই আমার থেকেও বেশি মিষ্টি।
হাতে দাও, হাতে দাও। কেন আমি কি আমি কি টক?
না তুমি মিষ্টি, একদম মিষ্টি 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 মিষ্টি, এই মিষ্টি মিষ্টি মিষ্টি। তো ফ্রেন্ডসদের বলো বাই, টাটা, গুড নাইট। তো অনুষ্ঠান শেষ গাইস। তো গাইস এখানে মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে, প্রোগ্রাম শেষ। আমরা এবার চলে যাব, সবাই ওখানে ওয়েট করছে, সবাই চলে যাচ্ছে আমাদের ফ্যামিলিতে। দাঁড়াও, প্রেয়সী মা চলে যাচ্ছে, আর আমার মা মাসি ওই চলে যাচ্ছে। তো চলো। তো গাইস দেখো সোনাই জল খাচ্ছে, ভীষণ কষ্ট হয়ে গিয়েছে। এদিকে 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 এদিকে। তো বলো,
তো বন্ধুরা গাইস, আমাদের সামনে কেমন হলো আর সরস্বতী কেমন হলো?
সরস্বতীটা কেমন হলো? দুর্ভাগ্য বিষয়, ও যখন সরস্বতী সেজেছিল আমার লেট হয়ে গেছে আসতে, তো যতটা পেরেছি ভিডিও করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আর কি, আর তোমার নাচ গান কেমন হলো সোনাইয়ের অবশ্যই বলবে। ঠিক আছে, চলো তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। Tata, bye bye. Bye bye করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বাই।